পপি আক্তার একটা কমেন্টস করেছেন, আমার দাদার আগে আমার বাবা মারা যায়, তাই আমার চাচারা আমাদের সম্পত্তি দিতে চাচ্ছে না। আমার বাবার কোনো ছেলে নেই, আমরা চার বোন, কি করতে পারি? দাদার আগে যেহেতু বাবা মারা গিয়েছে, হ্যাঁ, এবং আপনার তার ওয়ারিশ রেখে গেছে, তার মানে আপনাদের রেখে গেছেন, আপনারা তার সম্পত্তির মালিক। পিতার আগে যদি পুত্র মারা যায় এবং সেই পুত্র যদি তার ওয়ারিশ রেখে যায়, পিতার মৃত্যুর পর তার পুত্র যতটুকু সম্পত্তির মালিক হবে, ঠিক ততটুকু সম্পত্তির মালিক তার ওয়ারিশরা। হ্যাঁ, এখন আপনি যেহেতু বলছেন আপনারা চার বোন, আপনারা চার বোন, মা থাকলে মা আপনার বাবার সম্পত্তির ওয়ারিশ হইতেন। আপনারা চার বোন পাবেন আপনার বাবার তিন ভাগের দুই ভাগ, আর এক ভাগ থেকে আপনার মা পাবে এবং বাকি যেটুক থাকবে ওইটুক আপনার অবশিষ্ট ভোগী হিসাবে আপনার চাচারা নেবে। যেহেতু আপনার চাচারা আপনাদেরকে বঞ্চিত করছে, সেক্ষেত্রে আপনি আদালতের আশ্রয় নেন, মামলা করলে ইনশাল্লাহ আপনারা আপনাদের ভাগটা পেয়ে যাবেন। ধন্যবাদ।